বাংলাদেশ কিন্তু ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থার এক চরম সম্ভাবনাময় সময়ের মধ্যে দিয়ে যাচ্ছে। দেখুন, ডেমোগ্রাফিক ডিভিডেন্ড এমন একটা বিষয় যেখানে আসলে তারুণ্য বা কর্মক্ষম মানুষের সংখ্যা বেশি থাকে। বাংলাদেশে এই তারুণ্যের বা কর্মক্ষম মানুষের সংখ্যা এত বেশি যে তারা এখন যদি সত্যি স্কিল থাকতো বা আসলে হাতে কলমে শিক্ষা মানুষের মধ্যে থাকতো, তাহলে কিন্তু তারা অনেক এগিয়ে যেতে পারত। বাংলাদেশে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থা যে আজকে শুরু হয়েছে এমন না। এটা বিগত ৭-৮ বছর যাবৎ এই অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে। ২০৫০ বা ৫৫ নাগাদ এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থাটি আমাদের দেশে শেষ হয়ে যাবে। তখন কিন্তু বার্ধক্য চলে আসবে। বার্ধক্যর ফলে আমাদের দেশ এমনিতেই ওভার পপুলেটেড একটি দেশ। জনসংখ্যা এত বেশি যেটা আমাদের প্রধানতম সামাজিক সমস্যার একটি। সো এই সমস্যাটি যখন চলে আসবে তখন কিন্তু আমাদের কর্মক্ষম মানুষের সংখ্যা কমবে এবং আমরা আসলে আরও জটিল অবস্থায় পড়ে যাব। তাই আসলে এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থাটি যতদিন রয়েছে ততদিন এমনভাবে কাজ করা উচিত যাতে করে এখন জমানো বা এখন যে অর্থনৈতিক সমৃদ্ধিটা আমরা আনতে পারি সেটা দিয়ে যেন আমাদের সেই বার্ধক্যের সময়টি কাটিয়ে উঠতে পারি। জাপানের দিকে লক্ষ্য করুন, একটা সময় এখানে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থা বিরাজমান ছিল। সো তারা কিন্তু অনেক ডেভেলপ করে ফেলেছে। এখন জাপানে বার্ধক্যের পরিমাণ এত বেশি, প্রত্যেকটা বাড়িতেই দেখা যায় যে বয়োবৃদ্ধ মানুষের বসবাস এবং তারা কিন্তু নিঃসঙ্গ জীবনযাপন করছে। তারপরেও কিন্তু জাপানের অর্থনীতিতে খুব একটা বেশি পরিবর্তন বা প্রভাব লক্ষ্য করা যাচ্ছে না। তাদের অর্থনীতিটা কিন্তু সচল আছে। এটার একটি মাত্র কারণ, যখন তারা ডেমোগ্রাফিক ডিভিডেন্ড অবস্থাটির মধ্যে দিয়ে গেছে, তারা কিন্তু প্রপারলি টাইমটাকে ইউজ করেছে। পাশের দেশ ভারতের দিকে খেয়াল করলে তারা কিন্তু এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের যে অবস্থাটি তারা পার করছে বা শেষের দিকে, সেই কাজটুকু কিন্তু তারা প্রপারলি করতে পেরেছে। কেন বললাম প্রপারলি করতে পেরেছে? তারা এই জন্য বলছি, যতটুকু চেষ্টা তারা করেছে, যার ফলে কিন্তু তারা আজকে চিন্তা করছে সারা পৃথিবীর একটা পরাশক্তি হিসেবে ভারতকে আবির্ভূত বা ভারতকে রূপদান করানোর জন্য, যেটা কিন্তু অবশ্যই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডের একটা সুফল হিসেবে চিন্তা করা যায়। আমাদের একটি কথা মাথায় রাখতে হবে, আমাদের যে জনসংখ্যা, সেই জনসংখ্যাকে জনসম্পত্তিতে বা জনসংখ্যাকে শক্তিতে রূপান্তরিত করতে হলে আমাদের এই ডেমোগ্রাফিক ডিভিডেন্ডটাকে সঠিকভাবে ব্যবহারের কোনো রকম বিকল্প নেই বললেই চলে। আশা করছি এই বিষয়গুলো মাথায় রেখে আমরা আসলে দেশ পরিবর্তন করব। সরকারের যে দলই আসুক না কেন, সরকারের যে পরিবর্তনই হোক না কেন, আসলে দেশের স্বার্থে বা দেশকে বিনির্মাণ করতে এই ধরনের ডেমোগ্রাফিক ডিভিডেন্ড সুবিধাগুলো যখন আমাদের হাতে আসে, এগুলো সৃষ্টিকর্তার আশীর্বাদ। সো এই বিষয়গুলো কিন্তু আমাদের প্রপারলি ইউজ করতে হবে। যদি আজকে প্রপারলি ইউজ না করতে পারি, আগামীতে কিন্তু যখন এই অবস্থাটি পরিসমাপ্তি করব, তখন কিন্তু এর মাসুল আমাদের গুনতে হবে এবং এটা কিন্তু একটা বড় ধরনের সামাজিক সমস্যায় রূপান্তরিত হবে। যখন বার্ধক্য আমাদের সমাজে নেমে আসবে, তখন কিন্তু আজকের ন্যায়, আজকের জনসংখ্যার ন্যায় ওটাও কিন্তু আমাদের প্রধানতম সমস্যার একটি থাকবে, বার্ধক্য সমস্যা। তাই আসলে প্রত্যেকটা স্টেপ ভেবে চিন্তে নেওয়া উচিত দেশের স্বার্থে, দেশের পরিবর্তনের লক্ষ্যে কীভাবে এখনই আমাদের তারুণ্যকে স্কিল করা যায় সে বিষয়গুলো নিয়ে কিন্তু কাজ করতে হবে। শুধুমাত্র গদবাঁধা অনার্স মাস্টার্স করে আমাদের আসলে বেকারত্বের ভারটি না বাড়িয়ে স্কিল শিক্ষা বা আসলে হাতে কলমে শিক্ষার মাধ্যমে সমাজকে বিনির্মাণ করব। সেই ধারা, সেই কথাটি রেখেই আজকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।